আমাদের আমরা কিছুদিন আগে শুনেছিলাম তিস্তা মহাপরিকল্পনার কথা। তিস্তা মহাপরিকল্পনার কথা শুনে তিস্তা পাড়ের বানভাসী মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু পতিত স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বাধীন সরকার তারা চীন এবং ভারতের মধ্যে চীনের বলয় থেকে বের হয়ে এসে আবার ভারতকে এই তিস্তা মহাপরিকল্পনার দায়িত্ব দিতে গিয়ে পুরো পরিকল্পনাটি ভেস্তে দিয়েছে। আমরা আশা করব, আমরা বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণের জন্য বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার নিয়ে এসেছি, তারা তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে।
ভারত খুব দুঃখজনকভাবে হলেও সত্য, ঠিক যেভাবে তারা সার্ককে মেরে ফেলেছে, ঠিক একইভাবে এই আন্তর্জাতিক আইনগুলোকে তোয়াক্কা করছে না। তার চেয়ে বড় কষ্টের ব্যাপার হলো এই যে শুধুমাত্র একটি ফারাক্কা বাঁধ, একটি ফারাক্কা বাঁধ বাংলাদেশে বিশটি নদীকে দাফন করে দিয়েছে। বাংলাদেশ বারো শতাধিক নদীর দেশ ছিল। এই বারো শতাধিক নদীর মধ্যে বর্তমানে বাংলাদেশে নদী রয়েছে মাত্র দুইশো তিরিশটি, যেটি শুধুমাত্র ভারতের কারণে হয়েছে। নদীর নাব্যতা নষ্ট হওয়ার ফলে যখন হঠাৎ করে পানি ছেড়ে দেওয়া হয়, সে সময় দেখা যায় যে সেই বন্যাটা ওই অঞ্চলে।
রংপুর সিটি কর্পোরেশনের কোনো উন্নয়নমূলক বাজেট ছিল না। উত্তরবঙ্গের যে আটটি জেলা, এই আটটি জেলার যে বাজেট দেওয়া হয়েছে তা গোপালগঞ্জের একটি জেলার বাজেটের সমান। এটা কি অন্যায় নয়?
অবশ্যই।
অবশ্যই এটাই অন্যায়। এর বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার জন্য আন্তর্জাতিক যে মিডিয়া, যে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। এবং আপনারা দেখেছেন ভারত যে আন্তর্জাতিক কোনো চুক্তি প্রোটোকল, যে ইউনাইটেড নেশনের চুক্তি পানি বন্টনের হেলসিঙ্কি চুক্তি আছে, তা কোনোভাবেই তারা মেনে চলতেছে না। তারা বাংলাদেশকে একটি গুহা মনে করেছে। তারা যখন খুশি তখন অন্যায়ভাবে বাংলাদেশকে প্লাবিত প্লাবিত করতেছে। যখন আমাদের উত্তরবঙ্গে ফসলের জন্য পানি প্রয়োজন, তখন আমরা পানি পাই না। আবার উত্তরবঙ্গের মানুষ যখন সেচ দিয়ে ফসল উৎপাদনের চেষ্টা করে, সেই সময়ে তারা ফসল নষ্ট করে ফসল নষ্ট করে দিয়েছে।